একটু যদি কিছুক্ষণ ওয়েট, ট্রেনের এসি ওয়েটিং আপার ক্লাসের ওয়েট হিন্দি চলে আসছে। লিফট তো লিফট নিয়ে আজ ছটা আটত্রিশ আমাদের গাড়ি বুকিং করা রয়েছে। এই হোটেলে যদি কেউ থাকতে চায় তারা এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবে। This is the number. যাবার যে অটো স্টেশন বা অটো স্টপেজ ব্যাগের ভেতরে, সেই জন্য আর বলা যেতে পারে অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার পা, six to forty seven thousand steps. Sanjeev দা আছে আর দাদা আছে, বলার কথা নয়। আর আরেকটা প্রিকশন, যা প্রচন্ড ঘোড়া, এত ঘোড়া আসছে, এত এই যে ঘোড়ার ক্যাম্প শেষ, যারা ঘোড়ায় করে এসছে বৃষ্টি এখন আর হচ্ছে না। এরপরে যে যার যেরকম ক্যাম্প পা পারমিট করছে কিনা তার ফেলাম। এটা হলো কটেজ, আমরা পাঁচজন আর আরেক ভাইয়ের মৃত্যু, তারা এটাকে পাপও মনে করেছিল। তারা চিন্তা ভাবনা করতে করতে যখন শিবের উপাসনা করতে শুরু করে, সেই সময় ও এক দুপা। যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট রেখেছিলাম, সেই দোকানেই রেখে এলাম। প্রচুর ভিড়, ক্রাউডেড, আর বাকিরাও মোটামুটি দুজন বাদ দিয়ে মনো মন্দিরের তবে এখানে যথেষ্ট high price just because of the height. এবার যে হাঁটাটা হবে সেটা টুয়ার্ডস ডাউন, সেফলি পৌঁছবো আশা করা যায়। রকমের বড় ট্রেক করতে গেলে এক এক গ্রাম জামা কাপড়ের সাথে তোমার ব্যাগের জিনিসপত্রের ওয়েট সবসময় ম্যাটার করবে, because তোমার ব্যাগের ওয়েট বেশি থাকে।
और यहाँ पे पैदल आप गए हो? দিকে এগিয়ে যাব। এখান থেকে হোটেল আরো পাঁচশো কিলো পাঁচশো মিটার। এই যাত্রা খুব একটা যে সহজ বলবো না। এই সময় আমাদের সঙ্গেও বিখ্যাত গায়ক সোনু নিগমও পুজো দিয়েছেন তার ফ্যামিলিকে নিয়ে। আটকে দিয়েছিল কপাল করে আমরা যে চার পাঁচজন আমাদের যে গ্রুপে ছিলাম, আমরা বুকিং হয়, হেলিকপ্টারের কোনো ক্যান্সেলেশন ফিস হয় না যদি হঠাৎ করে আপনার প্ল্যান ক্যান্সেল। পৌঁছে গিয়েছি রিভার রাফটিং স্টার্টিং থেকে আমাদের ড্রেস কোড, ড্রেস দেওয়া হয়েছে। স্থাপত্যগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বহু পুরনো মন্দির। সন্ধ্যারতির ভিড়, সামনে ফরওয়ার্ড সামনে করে জাম্প করতে হয়, তো সেক্ষেত্রে এই কারণে আরো একটা ভয়। আমি যখন জাম্প করলাম তখন আমার মনে হলো যে আমার গোটা বডি হালকা হয়ে গেল।